আসসালামু আলাইকুম। এই যে দেখা যাচ্ছে নদী, এটা আমাদের বাংনির বিল করে কয়, বাংনি বিল করে কয়।
সোনাতলা থানা,
তা এটা হচ্ছে বগুড়া জেলা, সোনাতলা থানা, দিগদাইর ইউনিয়ন। এই জায়গার নাম ভাড়ালি গ্রাম। আমাদের দিগদাইর ইউনিয়নের মধ্যে এই জায়গাটা পাওয়া যাচ্ছে। নাম হচ্ছে যে বাগনি বিল করে কয়।
কলিপাড়া, নূরপুর, তিলিপাড়া মাঝামাঝি।
কলিপাড়া, নূরপুর, তারই মাঝামাঝি এই বিলটা। মানে মোটামুটি ভালো মাছ হয়, দেশি বিদেশি যাই টুকটাক অল্প হালকা হালকা যেটা পাওয়া যায় মোটামুটি ইনশাল্লাহ ভালো।
দেশি মাছ পাওয়া যায়।
তা আপনারা বিলটা দেখেন কিরকম বিলটা লাগে, আপনারা দেখেন।
হইলে
এই যে দেখেন, এটা হচ্ছে জলছড়ি দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে।
এগুলো জলছড়ি, বিভিন্ন জাতীয় ঘাস।
দেখেন এই যে বাগনির বিল দেখেন সুন্দর। এই যে আস্তা দিয়ে বাগনি বিলের ধারে আস্তে আস্তে সাইকেল চলে যাচ্ছে, কত চেংড়া আনন্দ করে চলে যাচ্ছে, আস্তাও দিছে ইনশাল্লাহ।
ব্রিজ আছে।
পাশে একটা ব্রিজ, ব্রিজটা আপনাদের দেখাচ্ছি, দেখেন ব্রিজটা মোটামুটি ইনশাল্লাহ ভালো। এই যে দেখা যাচ্ছে, দেখেন ব্রিজটা, কালারের ব্রিজটা আপনাকে এই যে সংখ্যাতে কিছু দেখা যাচ্ছে। ব্রিজটা মোটামুটি কালার করে সব ভালো।
আমরা এখানে কাটাই।
আমরা এই জায়গায় সময় কাটাই, খুব ভালো প্রিয় জায়গাটা। আপনাকে আনন্দ দেওয়ার জন্য আমি খুব পরিশ্রম করি। যদি আপনাকে লাইভের উপরে আমি আরো বহুত কিছু ছাড়বো ইনশাল্লাহ। যদি আপনাদের যদি ভালো লাগে তা ইনশাল্লাহ আমি করছি।
ওই যে মাছ
ওই দেখেন, ওই দেখেন, আমি কইতে কইতে ওই যে চেংড়ারা জাল নিয়ে যাচ্ছে, জাল নিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য। দেখেন বিলে নামছে, জাল পাচ্ছে, মোটামুটি ইনশাল্লাহ ভালো। হাতত স্যান্ডেল, পানির মধ্যে স্যান্ডেল আনে পাচ্ছেন দেখে হাতত ধরে আনিচ্ছে দুই চেংড়া।
কয়েকটি ছেলে আছে।
এই যে কয়টা ছেলে চলে আসছে। তা মোটামুটি ব্রিজটা খুব সুন্দর, ভালো জায়গা। আপনাদের দেখার জন্য আমি বহুত কিছু কষ্ট করছি, পরিশ্রম করছি। এই যে দেখেন, ওই চেংড়ারা এই ব্রিজে দম নিবে, বেশ হাওয়া খাবে, বিল দেখবে, জল সরে যাবে, পানি যাচ্ছে আসছে, ছেলে দেখবে। তো দেখেন পরিশ্রম, সেই সুন্দর জায়গা, মোটামুটি ইনশাল্লাহ ভালো। সবাই ভালো থাকবেন। আমি ইদ্রিস আলী সরকার, যদি ভালো লাগে সবাই লাইক দিবেন। খোদা হাফেজ বাংলাদেশ, ইনশাল্লাহ ভালো থাকেন সবাই।